আপনার ফোনটা হাতে নিয়ে কেউ আপনার ফেসবুক অ্যাপসে ঢুকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ঘাটাঘাটি করার সুযোগ কিন্তু শেষ। গুগলের যেমনটা Passkey সিস্টেম রয়েছে, এখন ফেসবুক অ্যাপসেও কিন্তু Passkey সিস্টেম রয়েছে, যেটা অফিসিয়ালিভাবে লঞ্চ করা হয়েছে। কাইন্ডলি স্ক্রিপ্টটা ফলো করে এটার সুফল আপনারাও নিন। প্রথমত ফেসবুকের মেন অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর ডানে উপরের দিকে প্রোফাইল আইকন যেটা রয়েছে সেখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনাকে নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান। এখানে প্রেস করে দিলে সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো নতুন কিছু সংযুক্ত হয়েছে। তারপর অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে আপনি দেখতেই পারবেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশান, এখানে প্রেস করে দেবেন। পার্সোনাল ডিটেলসে প্রেস করে দিলে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর আবারও আপনাকে নিচের দিকে চলে যেতে হবে। অ্যাকাউন্ট সেটিংস নামে যে অপশানটা রয়েছে বা সেখানকার মধ্যে এই অপশানটা রয়েছে। তার পরবর্তীতে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানানোর সুযোগ দিন। তো নতুন করে এখানে চলে আসার পর আপনি দেখতেই পারবেন যে লগ ইন অ্যান্ড রিকভারি অপশানের মধ্যে Passkey অপশানটা কিন্তু ইতিমধ্যে ফেসবুক দিয়ে রেখেছে। তো আমরা এই অপশানটাতে প্রথমত প্রেস করছি, এরকম আসবে create passkey, I mean create passkey আমাদের করতে হবে, নতুন করে Passkey তৈরি। তারপর create Passkey আবারও অপশানে সেখানে ক্লিক করে দিলাম। এরকম দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা রয়েছে পাসওয়ার্ডটা দিবেন, অথবা আপনার ওটিপি চাইবে, ফেসবুক অ্যাকাউন্টে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে ওটিপি যাবে বা পাসওয়ার্ড, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশানে প্রেস করলে এরকম আসবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে। তারপরে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে সেটা সংযুক্ত হয়ে গেছে পাসকির মাধ্যমে। তো এটার কিন্তু সুবিধাও রয়েছে, অসুবিধাটাও রয়েছে। সুবিধা অসুবিধা দুটোই বলতেছি। তারপর এইখান থেকে আপনাদের ক্রিয়েট অপশান যেটা রয়েছে সেখানে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা লোডিং হবে, দেখতে পাবেন আপনার সাধারণত ফেস নিবে, নাহলে আপনাকে ফিঙ্গার দিতে হবে। তারপরে এরকম আসবে। তারপরে দেখতে পাচ্ছেন আমার Passkey কিন্তু সেট হয়ে গেছে, অর্থাৎ Passkey ক্রিয়েটেড। তো এখন যে কাজটা করবো, আমরা যদি লগ আউট করি তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ড লাগবে না, আমরা লগ ইন অতি সহজেই করতে পারবো। I mean যে কেউ আসলেই আমাদের ফোন হাতে নিয়ে ফেসবুক অ্যাপসে ঢুকে আমাদের অ্যাকাউন্টটা আর অ্যাক্সেস পাবে না বা দেখতে পারবে না। তো এখানে লগ ইনে প্রেস করলে সাইন ইন অপশান আসবে। সাইন ইন করলে সাধারণত টু স্টেপ ভেরিফিকেশান আছে, টু স্টেপ ভেরিফিকেশানটা আমাদের অতিক্রম করতে হবে। তারপর আমাদের ফোনে কিন্তু অটোমেটিকলি ফেসবুকের যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে।
এটা হলো এটার মূল সুবিধা। তবে অসুবিধার মধ্যে দিয়ে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কোনো কারণে ভুলে গেলেন, জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারলেন না, তাহলে আপনার ফেসবুক যে অ্যাকাউন্টটা রয়েছে Passkey অ্যাড করলেন জিমেলের সাথে যেহেতু সংযুক্ত, আপনি কিন্তু ওই ফেসবুক অ্যাকাউন্টটাও পরবর্তীতে রিকভারি করতে পারবেন না, যতই আপনার পাসওয়ার্ড জানা থাকুক না কেন। সো আশা করি সুবিধা অসুবিধা যে বিষয়টা রয়েছে সেটা সম্পূর্ণ এ টু জেড ডিটেলস জানিয়ে দিয়েছি, সিদ্ধান্তটুকু আপনাকেই নিতে হবে।